তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। এখন আমি আছি এনজেপি স্টেশনে। এখন সময় সকাল 5:50। আজকে আমি জার্নি করব train number 22227 New Jalpaiguri Guwahati Vande Bharat Express. ট্রেনটি চালু হয়েছিল 31শে মে 2023 সালে। এটি হচ্ছে পশ্চিমবঙ্গের তৃতীয় বন্দে ভারত এবং আসামের প্রথম বন্দে ভারত। আজকে আমরা টোটাল জার্নি কভার করবো 407 কিলোমিটার, সময় লাগবে আমাদের 5.5 ঘন্টা। আজকে এই জার্নিটা আমাদের হল্ট থাকবে টোটাল 5টা। আর আমাদের এই বন্দে ভারত ট্রেন ছাড়ার সময় হচ্ছে সকাল 6:10-এ, আর ঠিক আমরা 11:40-এ দুপুর আমরা গুয়াহাটি পৌঁছে যাব। তো এখন প্ল্যাটফর্মের দিকে যাই, আর কিছুক্ষণের মধ্যে আমার ট্রেন ছাড়বে, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, হচ্ছে স্টেশন বোর্ড, আর আমাদের 22227 Vande Bharat express 6:10 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
27 New Jalpaiguri Guwahati Vande Bharat Express, Vande Bharat Express 6:10।
তো বন্ধুরা, এই যে আমাদের বন্দে ভারত দাঁড়িয়ে আছে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজে 5:56, আমাদের 6:10-এ এখান থেকে ট্রেন ছাড়বে। আমাদের আমার কোচ হচ্ছে C3, এই পাশেরটাই আমার কোচ। এর হচ্ছে আমার কোচ C3। এই হচ্ছে আমাদের আজকে বন্দে ভারত এক্সপ্রেসের প্রথম ইঞ্জিন, প্রথম লোকো। সামনের থেকে দেখতে ট্রেনটাকে একদম হেভি লাগে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের 22227 New Jalpaiguri Guwahati Vande Bharat Express NJP স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। 6:10-এ এখান থেকে বেরিয়ে যাবে, আর কিছুক্ষণ পরেই ছেড়ে চলে যাবে। হচ্ছে আমাদের আজকে coach C3, berth number 4, window side. তো এখন আমি ঢুকবো ভিতরে, চলো দেখি। ডোর আছে।
बेटा आ जाओ।
C C C.
এই যে আমার আজকের সিট 4, উইন্ডো সাইড। আর এখানে একটা মিরর বোর্ড আছে আমার বোর্ডের পিছনে, নিউ জলপাইগুড়ি গুয়াহাটি লেখা আছে, ঠিক আছে। আমার সিট। বন্ধুরা, এই যে আমার আজকের সিট, আমি সিটে বসে পড়েছি। আর উপরে বড় লাগেজ রাখার জায়গা আছে, আমি এখানে ব্যাগটা রাখবো। উপরে বড় লাগেজ রাখার জায়গা আছে, ওই যে এখানে আমার উইন্ডো সাইড। তো এখানে কাজ করেছে, কাজটি উঠিয়ে দেবো। তো কাজটি উঠিয়ে দিলে এখানে উইন্ডো সাইডের ফুল ভিউটা আমি মজা করতে পারবো। ট্রেন ছাড়তে এখনো 7 মিনিট সময় আছে, একটু পরে আমাদের ট্রেন ছাড়বে। তো যখন গেট বন্ধ হবে, গেট বন্ধ হওয়া তোমাদেরকে দেখাবো।
दरवाजे बंद हो रहे हैं।
তো বন্ধুরা, আমাদের দরজা বন্ধ হয়ে গেল, একদম একদম
Doors are closing.
On time আমাদের ট্রেন ছেড়ে দিল এনজেপি স্টেশন থেকে। তো আমাদের ট্রেন এনজেপি স্টেশন থেকে ছাড়ছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এনজেপি স্টেশন থেকে ছেড়ে দিল একদম অন টাইম। আমাদের ফার্স্ট হল্ট নিউ কোচবিহার। তো নিউ কোচবিহার যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আর এই ট্রেনের তোমাদের ডেট অ্যান্ড টাইমিং বলে দিই, শুধু সপ্তাহে প্রত্যেক দিন শুধু মঙ্গলবার বাদ দিয়ে এই ট্রেন প্রত্যেক দিন এনজেপি স্টেশন থেকে সকাল 6:10-এ ছাড়ে। আর আরেকটা কথা বলে দিই, আপনারা যখন এই ট্রেনে জার্নি করবেন খুব দেখে শুনে সাবধানে জার্নি করবেন, কারণ অন টাইম গেট বন্ধ হয়ে যায়। আপনারা কেউ মনে করেন ঘুরতে আসলেন বা বন্দে ভারত এমনি দেখতে আসলেন, উপরে উঠলেন, আর গেট বন্ধ হয়ে গেল আর ট্রেন চলে গেল। যখন এই ট্রেনে অন্তত জার্নি করবেন বা টাইমিংটা দেখে নেবেন, ট্রেন খুব টাইম মেনটেন করে। আর বন্ধুরা, ট্রেন স্টেশন থেকে বের হতেই আমাদের ট্রেন কিন্তু ফুল স্পিড ধরে নিয়েছে। আর সেই সাথে বলবো এখানে অনেক ফ্যাসিলিটি আছে। আর এখানে এরাও কি কি আছে গেটের সামনে,
স্বাগত জানাচ্ছি।
এখানে অ্যালাউন্স হচ্ছে যে আমাদের স্বাগত জানাচ্ছে। আর এখানে আমাদের একটা এমার্জেন্সি ক্লক ব্যাক ইউনিট আছে, এখানে কেউ যদি ভিতরে আটকে যায় এখানে প্রেস করে ডাইরেক্ট ড্রাইভারের সাথে কথা বলতে পারবে।
भारतीय रेल न्यू जलपाईगुड़ी स्टेशन से आने वाले सभी यात्रियों का स्वागत करती है।
এখানে একটা ইন্টারাকশন দেওয়া আছে। আর গেটের দুদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, এখানে একটা এখানে একটা। তো ট্রেন ছাড়ার সাথে সাথে আমাদের একটা করে জলের বোতল আর কাপ দিয়ে গেল।
भारतीय रेल आपका शुभ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে।
রেল নিডের, রেল নিয়ারের।
भारतीय रेल आपकी सुखद एवं।
বেঙ্গলি আছে, thank you. তো ট্রেন ছাড়ার সাথে সাথে আমাদের জলের বোতল আর সকালের আমাদের পেপার দিয়ে গেল। এখানে পেপারের অপশন তোমরা পেয়ে যাবে, ইংলিশ আছে, হিন্দি আছে, বেঙ্গলি আছে। তো আমি বাংলা মানুষ, তো আমি বেঙ্গলি নিয়েছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে সিট কমফোর্টেবল অ্যান্ড ফ্যাসিলিটিটা একটু বলে দিই। আমি বসে আছি এখানে, আর আমার সামনেই আছে আমার এখানে একটা প্লেট আছে, এখানে রেখে আপনারা খাবার, ল্যাপটপ, অন্যান্য কাজ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে ম্যাগাজিন রাখার একটা ইসে আছে। আর আমার উপরে এখানে রিং লাইট আছে, এখানে টাচ করলেই জ্বলে যাবে রিং লাইট। টাচ করলাম, রিং লাইট চলে গেল। আবার টাচ করবো, রিং লাইট বন্ধ হয়ে যাবে। আর উপরে খুব বড় লাগেজ স্পেস আছে, আপনাদের কিছু অসুবিধা হবে না লাগেজ স্পেস, ঠিক আছে। আর এখানে পায়ের ফুটরেস্ট আছে, এখানে আপনারা কমফোর্টেবল ভাবে পা রেখে আপনারা বসতে পারবেন, ঠিক আছে। আর এখানে একটা জলের বোতল রাখার দিয়েছে। আর আমাদের সিটের ঠিক নিচে চার্জিং পয়েন্ট আছে।
চার্জিং পয়েন্ট, এখানে আপনারা ল্যাপটপ, মোবাইল সবকিছু চার্জ দিতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন জার্নি করছি Vande Bharat express, Guwahati Vande Bharat express. আর আমি এখন যে ক্লাসে জার্নি করছি সিসি। বন্দে ভারত এক্সপ্রেসের দুটো ক্লাস আছে, একটা ইসি একটা সিসি। তো আমি সিসিতে জার্নি করছি। সিসির ভাড়া পড়েছে আমার NJP to Guwahati 1075 টাকা, অ্যান্ড ইসির ভাড়া 2200 টাকার মতো হবে, ঠিক আছে। আর ট্রেন যে চলছে না, খুব স্মুথ, মনে হচ্ছে না যে ট্রেনে বসে আছি, সত্যি এত স্মুথলি চলছে। আর এনজেপি থেকে বেরোতে বেরোতে স্পিড ধরে নিয়েছে। ফার্স্ট আমাদের জলের বোতল দেওয়া হলো, পেপার দেওয়া হলো। আর নিউ আলিপুরদুয়ার পার করার পরে আমাদের সকালের ব্রেকফাস্ট দিয়ে যাবে। তার আগে আমাদের সকালের চা দিয়ে যাবে। বাইরের লুক নিন আর এনজয় করুন।
এখানে হটকেস আছে, এখানে খাবারগুলোকে রাখা হয় গরম করার জন্য। আর আমাদের সকালে চা দেওয়ার প্রস্তুতি চলছে।
তো আমাদের সকালে টি দিয়ে গেল। এটা হচ্ছে ইনস্ট্যান্ট টি প্রিমিক্স অ্যান্ড ইউনিবিকের একটি বিস্কুট আছে। আমাদের সকালে চা দিয়ে গেল আর গরম জল দিয়ে গেল। এখন গরম জল দিয়ে চাটা বানাবো, পুরোটা ঢেলে দেবো।
সকালের চা ভালো। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে দিই, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বন্দে ভারত এবং আসামের প্রথম বন্দে ভারত। পশ্চিমবঙ্গে মোট এখন 4টি বন্দে ভারত চলছে। সবার ফার্স্ট চালু হয়েছিল হাওড়া এনজেপি বন্দে ভারত, সেকেন্ড চালু হলো হাওড়া পুরী বন্দে ভারত, থার্ড আমাদের এনজেপি গুয়াহাটি বন্দে ভারত এবং 4 নম্বর হচ্ছে এনজেপি পাটনা বন্দে ভারত। আর আমাদের এই ট্রেন 8 কোচের ট্রেন, সেখানে আমাদের 7টা সিসি কোচ এবং একটা ইসি কোচ, ঠিক আছে। আর আমরা কিছুক্ষণের মধ্যেই কোচবিহার ঢুকবো। আর বাইরের ভিউটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে জার্নি করতে। আর আমাদের এই বন্দে ভারত শুধু মঙ্গলবার বাদ দিয়ে সপ্তাহে প্রতিদিন এনজেপি স্টেশন থেকে সকাল 6টায় 6টা 10-এ ছাড়ে। আর আমাদের ঠিক দুপুর 11:40-এ আমাদের গুয়াহাটি পৌঁছিয়ে দেয়। টোটাল 5.5 ঘন্টার জার্নি, খুব ভালো জার্নি। নমস্কার বন্ধুরা, আজকে আমি জার্নি করছি train number 22227 New Jalpaiguri Guwahati Vande Bharat Express. আর এই বন্দে ভারত এক্সপ্রেস হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বন্দে ভারত এবং আসামের প্রথম বন্দে ভারত। এই বন্দে ভারত হচ্ছে সপ্তাহে শুধু মঙ্গলবার বাদ দিয়ে প্রত্যেকদিন এনজেপি স্টেশন থেকে সকাল 6:10-এ ছাড়ে এবং দুপুর 11:40-এ আসাম মানে গুয়াহাটি পৌঁছে দেয়।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট হল্ট নিউ কুচবিহার। আর এখানে আমাদের ট্রেন 10 মিনিট বিফোর টাইমে ঢুকেছে। আর আমাদের নিউ কুচবিহারের স্টেশন কোড হচ্ছে এনসিবি। আর এখানে টোটাল 1 মিনিটের হল্ট আছে। তাহলে আমাদের 10 মিনিট বিফোর টাইমে ঢুকেছে, তাহলে 10 মিনিট আর 1 মিনিট, টোটাল 11 মিনিট আমাদের ট্রেন এখানে দাঁড়াবে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের সেকেন্ড হল্ট নিউ আলিপুরদুয়ার। এখানে আসার কথা ছিল 7:50, কিন্তু ট্রেন 2 মিনিট বিফোর টাইমে ঢুকেছে।
भारतीय रेल के साथ यात्रा करने के लिए आपका धन्यवाद।
এখানে 1 মিনিটের হল্ট আছে, টোটাল 3 মিনিট ট্রেন দাঁড়াবে। ট্রেন আমাদের নিউ আলিপুরদুয়ার থেকে ছেড়ে দিল।
আর মিতা কি বলছি এখন? মিতার সঙ্গে কথা হলো।
ট্রেন আমাদের ছেড়ে দিল নিউ আলিপুরদুয়ার জংশন।
न्यू अलीपुरद्वार स्टेशन के अगला स्टेशन कोकराझार है।
পরবর্তী আমাদের স্টপেজ কোকরাঝাড়। তো আমাদের সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, দেখো ব্রেকফাস্ট দুটো ব্রাউন ব্রেড আছে, এখানে আছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই, মটরশুঁটি আর আলু ভাজা ফ্রেঞ্চ ফ্রাই, এখানে অমলেট আছে, আর এখানে কেক দিয়েছে, এখানে বাটার আছে আমুলের, এখানে আমাদের আছে টমেটো কেচাপ, এখানে আছে তোমার মিক্স ফ্রুট জ্যাম, আর এখানে আমাদের সল্ট দিয়েছে, লবণ। এটা হচ্ছে তোমার ক্লিনিং ফ্রেশিং ওয়াইপস, আর চা আমাদের আরেকবার দিয়েছে ইনস্ট্যান্ট প্রিমিক্স। তাহলে আপনারা চা দুবার পাবেন, সকালবেলা চা দেবে একবার, একবার ব্রেকফাস্টের সময় চা দেবে, টোটাল দুবার আপনারা চা পাবেন। তো ব্রেকফাস্টটা শেষ করে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো এখন আমি আগে ডিমটা ট্রাই করবো, ডিম অমলেটটা।
ডিমটা গরম আছে। আর এটা ডবল ডিমের অমলেট। এখন আমরা ক্রস করব আমাদের ওয়েস্ট বেঙ্গলের শেষ শেষ স্টেশন জোড়াই। জোড়াইয়ের পরে একটা নদী পড়বে, সংকোশ নদী। ওখান থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল শেষ। তারপর আমরা আসামে ঢুকে যাব। আসামের আমরা প্রথম স্টেশন ক্রস করব শ্রীরামপুর আসাম। জ্যাম।
Fakiragram station cross. তো বন্ধুরা, আমরা আর কিছুক্ষণের মধ্যেই কোকরাঝাড় স্টেশন ঢুকবো। তো তোমাদেরকে বন্দে ভারত এক্সপ্রেসের বাথরুমগুলো দেখিয়ে দিই। আর বাইরে কি সুন্দর জঙ্গল দেখো, এটা লক করে দিবে। তো বন্ধুরা, এখন আমি আছি বন্দে ভারত এক্সপ্রেসের ইন্ডিয়ান টয়লেট। এখানে দুটো টয়লেট আছে, একটা হচ্ছে ওয়েস্টার্ন, একটা হচ্ছে ইন্ডিয়ান। তো আমি এখন ইন্ডিয়ানে আছি। এখানে একটা বড় মিরার আছে, এই যে বড় মিরার, ঠিক আছে। এখানে একটা বেসিন আছে, এই যে বেসিন, বেসিনে এখানে টিপ মারলেই জল বেরোবে, এই যে জল পড়ছে, ঠিক আছে। তারপরে এখানে আছে হ্যান্ড ওয়াশ। আর এখান থেকে আপনারা সোপ নিয়ে নেবেন, ক্লিক করবেন, এই যে সোপ হাতের মধ্যে পড়লো, করে তারপরে করবো।
হয়ে গেল। আর এখানে ফ্লাশ রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বাথরুমে এসে এখানে বাথরুম করে এখানে ফ্লাশ টিপলে চলে গেল, ঠিক আছে। আর এখানে কিছু ইন্টারাকশন দেওয়া আছে, নো স্মোকিং। আর বন্দে ভারত এক্সপ্রেসে আপনারা যখন উঠবেন তখন সাবধানে, এই ট্রেনে কিন্তু স্মোকিং করা যাবে না। স্মোকিং যদি করেন আপনার ধরা পড়ে যাবেন। স্মোকিং করলে এখানে অ্যালার্ম বাজবে, তাই আপনার সাবধান।
Attention please, door are closing at Vande Bharat. यात्रीगण कृपया ध्यान दें, दरवाजे बंद हो रहे हैं वंदे भारत।
তো আমাদের আসামের প্রথম স্টেশন আমরা কোকরাঝাড়ে পৌঁছে গিয়েছি। এখানে 10 মিনিট আমরা লেটে ঢুকেছি, এখানে আমরা 10 মিনিট লেটে ঢুকেছি। আচ্ছা, 1 মিনিট দাঁড়িয়ে এখানে গেট বন্ধ করে দিল।
भारतीय रेल के साथ यात्रा करने के लिए आपका धन्यवाद। বন্ধ दरवाजे बंद हो रहे हैं।
এটা হচ্ছে ইসি, এক্সিকিউটিভ চেয়ার কার।
ভারতীয় রেল কোকরাঝাড় স্টেশন থেকে ওঠা সমস্ত যাত্রীদের স্বাগত জানাচ্ছে।
আমাদের পরবর্তী station New Bongaigaon.
Next station is New Bongaigaon.
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আসামের second halt New Bongaigaon junction, station code NBQ। এখানে আসার সময় ছিল 9:13, 2 মিনিট লেটে ঢুকেছে। এখানে 2 মিনিটের হল্ট আছে, 9:15-তে বেরিয়ে যাবে। আসামের নিউ বঙ্গাইগাঁও স্টেশন এটা। আমরা পার করলাম নিউ বঙ্গাইগাঁও জংশন। আর এনজেপি থেকে নিউ বঙ্গাইগাঁও জংশন অবধি আমরা 250 কিলোমিটার জার্নি কভার করে ফেলেছি। আমাদের পরের স্টপেজ কামাখ্যা, টাইম আছে 11:26। কামাখ্যা গিয়ে কথা হবে।
আমরা এখন ক্রস করলাম রঙ্গিয়া জংশন। রঙ্গিয়া জংশনে আমাদের এই বন্দে ভারতের স্টপেজ নেই। রঙ্গিয়া জংশন কারণ এখান থেকে দুটো লাইন ভাগ হয়, একটি যায় বাইহাতা চ্যাংসারি হয়ে কামাখ্যার দিকে, আরেকটি যায় নিউ মিসামারি রঙ্গাপাড়া নর্থে ডিব্রুগড়ের দিকে। আমরা যাচ্ছি বাইহাতা চ্যাংসারি হয়ে কামাখ্যার দিকে। এখন আমরা ক্রস করব ব্রহ্মপুত্র রিভার সরাইঘাট ব্রিজের উপর, আসামের অন্যতম নদী, বৃহত্তম নদী। রেল কাম রোড ব্রিজ, নিচে রেল লাইন, উপরে রাস্তা, গাড়ি ঘোড়া যাওয়ার জন্য। ব্রহ্মপুত্র।
Please remember to take all your belongings with you. दरवाजे बाएं तरफ खुलते हैं। দরজা বাম দিকে খোলা।
তো বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের second last halt Kamakhya junction. এখানে আমাদের আসার কথা ছিল 11:26-এ ট্রেন, আমাদের 5 মিনিট বিপদ ঢুকেছে। এখানে 2 মিনিটের হল্ট আছে। 11:28-এ আমরা ছেড়ে বেরিয়ে যাব। আর কামাখ্যা স্টেশনে স্টেশন কোড হচ্ছে KYQ। আর আপনারা যখন গুয়াহাটি বা কামাখ্যা আসবেন, গুয়াহাটি শহরে দুটো স্টেশনই মেন, একটা কামাখ্যা স্টেশন, একটা গুয়াহাটি স্টেশন। আপনারা দুটো স্টেশনের মধ্যে যে কোনো একটা স্টেশন নামতে পারেন। আমার গুয়াহাটি স্টেশনে আমার টিকিট আছে, তো গুয়াহাটি স্টেশনে আমি নামবো। আর কামাখ্যা স্টেশন, তাহলে কামাখ্যা পর্যন্ত আমাদের 400 কিলোমিটার জার্নি সমাপ্ত। এখন শুধু 7 কিলোমিটারের জার্নি বাকি আছে, লাস্ট গুয়াহাটি।
বন্ধ।
তোমাদেরকে এই চেয়ারে আর একটা আমি ফেসিলিটি বলে দিচ্ছি। ধরুন এই বসে আছেন, এবার মাথাটা এখন ঠেকে যাচ্ছে, তো ধরুন আপনার একটু নিচে হয়ে শুবেন, তো এখানে একটা বাটন আছে, এই যে এখানে এই বাটনটাকে প্রেস করে
ভারতীয় রেল কামাখ্যা স্টেশন থেকে ওঠা সমস্ত যাত্রীদের স্বাগত জানাচ্ছে।
আপনারা আপনাদের কমফোর্টেবল ভাবে শুয়ে যেতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আজকে আমাদের জার্নি শেষ হয়ে গেছে। আমি এখন গুয়াহাটি স্টেশনে আছি। ট্রেন আমাদের একদম অন টাইম 11:40-এ আমাদের গুয়াহাটি স্টেশনে নামিয়ে দিয়েছে। এটা হচ্ছে গুয়াহাটি স্টেশন। এই যে, আর তোমাদের জার্নিটা কেমন লাগেছে? আশা করি তোমাদের জার্নিটা খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো নেক্সট জার্নি আবার শুরু হবে। চলো।